ভাঙড় দুই নম্বর ব্লকের শানপুকুর অঞ্চলে ছেলেগোয়ালিয়া গ্রামে ফের রাজনৈতিক কারণে উত্তপ্ত হয়। ভাঙড়ে গতকাল ভুমরুতে রাজনৈতিক সংঘর্ষ হয়। আবারও আজকে আইএসএফের বিরুদ্ধে অভিযোগ। ভাঙড়ের বিধায়ক নৌশাদ সিদ্দিকী আজ ছেলেগলিয়া গ্রামে এসছিলেন। চলে যাওয়ার পর তৃণমূল কর্মীদের মারধর করার অভিযোগ। কি বলছেন শুনুন।
কি হয়েছিল, সমস্যা কি হয়েছে,
সন্ধেবেলা আমরা এখানে বসে আছি, আমাদের একটা টিএমসির একটা মাচা করে রাখা আছে, এই মাচায় আমরা সব বসে আছি এবং এখান দিয়ে নওশাদ সিদ্দিকী এখান থেকে আমাদের এখান থেকে একটা র্যালি নিয়ে যাচ্ছে। ওই অবস্থায় নওশাদ সিদ্দিকী যখন ওমাথায় চলে গেল, তখন নওশাদ সিদ্দিকীর ওই যা লোকজন যা আছে ওরা ওরা ওখান থেকে ঘুরে এসে আমাকে জিজ্ঞাসা করছে যে আপনি গালি দিয়েছেন। আমি কোনো গালি টালি কি আমরা গালি দিব কেন? আমরা ওখানে বসে আছি, স্রেফ আমরা চার পাঁচজন বসে আছি। ওরা ওখান থেকে আমাকে নিয়ে বিশাল মারধর করলো, ওখানে ফেলে আমাকে আমাকে বাঁচাতে গেল, আমাদের পঞ্চায়েত মেম্বার আছে, এ বাঁচাতে গেল, একেও মারলো একেও মারলো। মানে কেউ ওখানে আমরা ওখানে ওরা দুশো দুশো জনা মতন লোক আছে, আমরা চার পাঁচজন, আমরা কি করবো তখন? এরকম বিভ্রান্ত ওরা করছে। ওরা কোনো
কি কারণে মারলো, কি মনে করছেন যে তৃণমূল করেন বলে?
তৃণমূল করে বলে আমরা শওকত মোল্লার ভালোবাসি, এই জন্যে আমরা আমার অনেক দিন থেকেই আমার উপরে আক্রমণ করার চেষ্টা করছে। আমি বারে বারে একটা কথা বলতে চাই যে শওকত মোল্লার উন্নয়ন আমরা বিশাল ভালোবাসি, তার জন্যে তার জন্যে বন্ধ করার জন্যে এইটা এটা।
আপনার নাম?
আমার নাম নুরুল ইসলাম।
কেন আপনাদের
মারলো মানে আমি এখানে বসেছিলাম এই দোকানের এখানে, হঠাৎ দেখি লোকজন গিয়ে দেখি এনার মানে এমনভাবে মারছে সে কথা ভাষাই বলা যাবে না। শুধু বলছে গালি দিয়ে গালি দিয়েছে গালি আমি গালি দিয়েছে তার কোনো প্রমাণ আছে? আমরা তো এখানে ছিলাম, আমরা তো কিছু জানিনি। সে আমার উপরে পর্যন্ত চড়াও হয়েছে, লাস্টে আমার মোবাইল পর্যন্ত মেরে আমার মোবাইল পর্যন্ত ফেলে দিয়েছে নিচে। আমি মোবাইল পর্যন্ত খুঁজে পাইনি, লাস্টে একজনে তুলে আমার দিয়েছে।
তো মারলো কেন, কারণ কি?
মারলো ওই এনাকে বলছে গালি দিয়েছে কোনো বলে এরে টেনে নিয়ে চলে যাচ্ছে মারছে। আমি এ তো শুধু বলছি যে একে এ গালাগালি দিয়েছে কখন, আমরা তো ছিলাম, তার কোনো প্রমাণ আছে?
ওদের রাগ, ওদের ওদের রাগ আমরা আমরা আইএসএফ করতে আমরা টিএমসি করছি, তাই ওদের রাগ।
ইচ্ছাকৃতভাবে এ ধরে এইভাবে মারা হচ্ছে।
আপনার নাম?
এবার যে যে নজরুল অ্যারেস্ট হয়েছিল এই সোনপুরি যে পুলিশ কেসে, সেই নজরুল আমার উপরে অ্যাটাক করেছে। ওই এত বড় হারামি আছে ও, ওর মানে জেলে রাখা দরকার ওর মতন ক্রিমিনালের।
আপনার নাম?
ও আমার পর্যন্ত ওপরে হামলা করেছে।
আপনার নাম?
আমার নাম আব্দুল জব্বার মোল্লা।
হঠাৎ
দেখুন, আজকে নওশাদ সিদ্দিকী এখানে একটা মিটিং ছিল, ভণ্ড। ও মিটিং করে মাঝের মিটিং করে যাওয়ার পর আমাদের ছেলেরা আমাদের ছেলে গোয়ালিয়াতে একটা জায়গায় বসেছিল, হঠাৎ করে এসে তাদেরকে মারধর করে। এই ধরনের সমাজবিরোধী কার্যকলাপ গতকাল থেকে ওরা করছে। আসলে ভাঙড়ে পায়ের তলা থেকে জমি যত সরছে, এই আইএসএফ এর লোকেরা, সমাজ বিরোধীরা, তারা পাগলা কুকুরের মতো হয়ে যাচ্ছে। আমরা এর তীব্র নিন্দা করছি, তীব্র ভৎসনা জানাচ্ছি। এই ঘটনার প্রতিবাদে আগামী পরশুদিন তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটা প্রতিবাদ মিছিল সংগঠিত হবে। এই প্রতিবাদ মিছিল আমাদের শানপুরের অবজারভার আছে মহসিন গাজী, তারই নেতৃত্বে, এবং আমরা সকলেই থাকবো। দুটো মিছিল, একটা মিছিলের নেতৃত্ব আমি দেবো, একটা দেবে খয়রুল মমিনুল ভাইরা, সামিমরা, ওরা ওদিক থেকে নেতৃত্ব দেবে। আমরা আমাদের ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মীদের আমরা জানাচ্ছি যে আগামী বৃহস্পতিবার অর্থাৎ পরশুদিন বেলা সাড়ে তিনটের মধ্যে দুটো স্পট, একটা সোনপুর আর একটা হচ্ছে ওই যে প্রজেক্টটা আছে, কি নাম জানো, সংহিতা প্রজেক্ট, ওই দিক থেকে দুটো জায়গায় জমায়েত হওয়ার জন্য আমরা সকল তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে আমরা আবেদন করছি। আমরা গণতান্ত্রিকভাবে এর জবাবটা দিতে চাই।
যতই আসছে ভাঙড়ে একের পর এক অশান্তি সৃষ্টি হচ্ছে, কি বলবেন?
দেখুন, গতকালকে আমাদের চারজনকে মেরেছে, আজও আমাদের দুটো ছেলেকে মারধর করেছে। আসলে এরা, আমি প্রথমেই বললাম যে এরা পাগলা কুকুরের মতো হয়ে গেছে, পায়ের তলাতে জমি সরে যাচ্ছে, যার কারণে এই ঘটনা ঘটাচ্ছে। কিন্তু আমরা গণতান্ত্রিকভাবে এর জবাবটা দেব।
বারবার তৃণমূল মার খাচ্ছে, তাহলে কি এখন ভাঙড়ে ব্যাকফুটে তৃণমূল?
মোটেই নয়। ব্যাক ফুটে কি ফ্রন্ট ফুটে সেটা প্রমাণ হয়ে যাবে আগামী পরশু দিন। মারলে ফ্রন্ট ফুটে আর না হলে ব্যাক ফুটে, এটা আমরা কখনো বিশ্বাসী নই। আসলে অল্প জলের ফুটানি বেশি, যার কারণে আজকের এই ধরনের ঘটনা ঘটাতে চাইছে। খালি কলসির আওয়াজ বেশি, এটা আপনারা সকলেই জানেন। তবে কামারের ঠুকটাক কুমোরের এক ঘা, কুমোরের ঠুকটাক কামারের এক ঘা, এটা এটা ওদের বুঝে নিতে হবে। হয় সংশোধন হও, আর না হলে সংশোধন করে দেওয়ার জন্য ভাঙড়ের মানুষ কিন্তু তৈরি আছে, এটা আমরা বলে দিলাম।
জনদের মারধরের অভিযোগ এই হচ্ছে পাশের গ্রাম ছেলে গোয়ালিয়াতে, কি বলবেন? তিনজন আহত হয়েছে বলছে।
বলছি ওরা নাটক, ওদের এবার পুলিশ যদি ওদের বিরুদ্ধে না ব্যবস্থা গ্রহণ করে তাহলে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না, গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দেবো। আমরা সুন্দরভাবে আমাদের লোকজনকে নিয়ে আমরা এসে পৌঁছালাম এই চিকের মাথায়, তারপর এখানে আসলাম। খবর পাচ্ছি আমরা যখন ফিরে যাচ্ছিলাম আমাদের একটা বর্ষিয়ান মানুষ, যথেষ্ট পরিচিত মুখ, নজরুল বাবুর উপরে আক্রমণ করে। এবার এটা মামলাটা আমরা হবে, আমরা ছেড়ে কথা বলবো না, ওরা নাটক করছে। এর জবাব যদি প্রশাসন যদি ঠিকঠাক ব্যবস্থা গ্রহণ না করে, আমরা বলছি গণতান্ত্রিক প্রক্রিয়ায় কিন্তু এবার জবাব দিতে আমরা আইনের মাধ্যমে শুরু করব। কারণ আমরা পুলিশের উপরে ভরসা রাখছি, তাহলে পুলিশের উপর আর ভরসা যাবো না, ডাইরেক্ট এবার কোর্টে যাবো।